তো আমরা গত 5ই ফেব্রুয়ারি আপনাদেরকে লাইভের মাধ্যমে ইমার্জেন্সিভাবে জানিয়ে দিয়েছিলাম যে আমাদের কাছে আমাদের যে আইপিএসগুলো আপনারা অর্ডার করেন সবসময় এবং আমাদের ভিডিওতে যে মডেলের আইপিএসটা দেখেন, এই মডেলের আইপিএসটা আমাদের আপডেট জটিলতার কারণে আমাদের কাছে স্টক আউট হয়ে গিয়েছিল। আমরা জানেন যে প্রতি 3 মাস অন্তর অন্তর আমাদের যে সফটওয়্যার যেটি রয়েছে এটা আপডেট হয়ে থাকে। তো সেই ধারাবাহিকতা আমাদের কাছে স্টক মাঝখানে প্রায় 10-12 দিনের মধ্যে একটু গ্যাপ পড়ে গিয়েছিল। তো অনেকে আমাদের কাছে অর্ডার দিতে চেয়েছিলেন এবং অনেকে আমাদের দোকানে সরাসরি ফিজিক্যালি এসেছিলেন, তো আমরা তাদেরকে ডেলিভারি দিতে পারি নাই। তো এই বিষয়টা আমার কাছে আসলে খারাপ লাগছে যারা আমাদের ফিজিক্যালি আমাদের শোরুমে এসেছিলেন তাদের জন্য। তো ইমার্জেন্সিভাবে ওই মুহূর্তে আমরা একটি ঘোষণা দিতে বাধ্য হই যে আমাদের কাছে স্টক এই মুহূর্তে নাই, কারণ আপনারা যদি আসে আমাদের কাছ থেকে ঘুরে যান তাহলে আমাদের কাছে বিষয়টা খুব খারাপ লাগবে এবং আপনারা অনেক দূর দূরান্ত থেকে আমাদের কাছে আসেন। এই বিষয়টা আমি খুব গভীরভাবে নিয়ে আপনাদেরকে আমি ইমার্জেন্সিভাবে লাইভে আসলে ঘোষণা দিতে বাধ্য হই যে আমাদের কাছে এই মুহূর্তে স্টক নাই। তো আমাদের কাছে 5 ফেব্রুয়ারি থেকে স্টক ছিল না, আমরা বলেছিলাম যে 10 থেকে 15 তারিখের মধ্যে ইনশাল্লাহ স্টক অ্যাভেলেবেল হবে। তো আল্লাহ পাক আমাদের কথা রেখেছেন, আল্লাহ পাক যে কোনোভাবে আমাদের স্টকটা আবার পূরণ করে দিয়েছেন। তো স্টক এখন আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আপনারা যারা আমাদের ঘোষণার অপেক্ষা রয়েছিলেন অর্ডার করতে চান, তো এখন চাইলে আপনারা কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।